একটু ওয়েট করো, অপেক্ষা করো।
আচ্ছা, চমৎকার আছে, ওর জন্য করতালি দিয়ে দে। আচ্ছা, তুমি ওইখানে দাঁড়ায় থাকো। আচ্ছা বলো তো দেখি, আমি প্রথম দিনে কিন্তু তোমাদের এইভাবে দিয়ে দিছি, এইটাকে আমরা কিন্তু কি বলছিলাম, এটা প্লাস করছিলাম, কি করছিলাম? তাহলে প্লাস যদি করে থাকি তাহলে আমি প্রথম দিনে তোমাদের এইভাবে নেওয়ার পরে এইভাবে নিয়ে, হ্যাঁ রেখাটা কিন্তু এইভাবে দিছিলাম, তারপরে আমি এখন রেখাটা কিন্তু তোমাদের এইভাবে নেওয়ার পরে এইভাবে দিছিলাম। আচ্ছা, তাহলে এটা কি হয়ে গেল? আরো এই কথা বলছিলাম যে অবশ্যই যেন এইটার থেকে যেন এটা বড় না হয়, এই দিক থেকে যেন বড় না হয়। আচ্ছা, এখন বলো তো দেখি ওই কটার জন্য কি পুরস্কার পাবে না পাবে না?
পাবে, কাছাকাছি হয়েছে।
প্রায় কাছাকাছি গেছে প্রথমে তো, তারপরে ওইটাকে আমরা ধরে নিয়ে নিছি। আচ্ছা, ওর জন্য আমরা একটা পুরস্কার দিয়ে দিচ্ছি। আচ্ছা, করতালি দিয়ে দে। Thank you মামনি, তোমাকে ধন্যবাদ তোমার এই চমৎকার ক লেখার জন্য।
ওর নামই সোনামণি, ওর নামও সোনামণি স্যার।
সেতুমণি, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস এইটে পড়ে। আমরা তাকে একটা এখানে ঘ লিখতে বলতেছি। হ্যাঁ, চমৎকার, ওর জন্য আমরা একটা করতালি দিয়ে দেই। আচ্ছা, তুমি এইখানে একটু থাকো। আচ্ছা, আমি কিন্তু প্রথম দিনে বলেছিলাম যে এইটার নাম কিন্তু দুই, এটার নাম কি? ঠিক ঘটা যখন লিখবো তখন কিন্তু দুইটা আমরা কিন্তু উল্টে দেব কিন্তু। হ্যাঁ, তাহলে ঘটা আমরা যখন লিখবো দুইটাকে উল্টে দেওয়ার পরে তোমরা লক্ষ্য করবে, হ্যাঁ ঘটা যখন আমরা লিখবো তখন লক্ষ্য করবে ওপরে আমি তো অবশ্যই মাত্রাটা দিয়ে দিব, এইটার দিকে হালকা একটু ফাঁক করে আমরা এই দিকে রেখাটা দিয়ে দিলাম। আচ্ছা, তারপর আবার এই রেখাটা কিন্তু এইভাবে দিয়ে দেব। আচ্ছা, এখন কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করব, দেখো ঘটা, ঘটা এইটা বলো তো দেখি আমরা যখন দাগ দিয়ে দেব তখন এইটার সাথে এইটার কি মিল আছে কিনা? আচ্ছা, এখন যদি আমি যদি এইটাকে যদি দাগ দিয়ে দেই, হ্যাঁ মনে করো দাগ দিয়ে দিলাম, তাহলে ওইটার সাথে ওইটা একটু কি হয়েছে, একটু শর্ট হয়ে গেছে। আচ্ছা, যাই কিছু, তারপরও ঘটা কিন্তু আমার কাছে ভালো মনে হয়েছে, সেই জন্য ওর জন্য আমি একটা কলম পুরস্কার দিয়ে দিচ্ছি। খুবই ভালো হয়েছে, প্রথমে তুমি একটা ভালো লেখা লিখছো, এই জন্য তোমাকে ধন্যবাদ। তোমার নাম কি?
এই শিক্ষার্থীর নাম মোসাম্মদ লুবনা আক্তার। তুমি কোন ক্লাসে পড়ো? তুমি ক্লাস নাইনে পড়ো। আচ্ছা, আমি একে একটা খ লিখতে বলতেছি, যদি এ যদি খ যদি লিখতে পারে, সুন্দরভাবে পারে, তাহলে ম্যাটাডোর কোম্পানির একটা আমি কলম তার জন্য পুরস্কার দিয়ে দেবো। তোমরা যদি লেখা সুন্দর করতে পারো তাহলে তোমাদের জন্য কি কি পুরস্কার আছে? আবুল কালাম আজাদ স্যারের পক্ষ থেকে কি পুরস্কার আছে? ব্যাগ পুরস্কার আছে। কিন্তু আজকে আপাতত যেহেতু ক্লাসে তোমাকে আমি লিখতে বলতেছি, তোমার যদি এই খ অক্ষরটা সুন্দর হয় তাহলে তোমার জন্য একটা কলম পুরস্কার রয়েছে। ঠিক আছে আম্মু, তুমি লিখতে থাকো। আচ্ছা, আমরা একটু লক্ষ্য করি ওর খ লেখাটা কেমন হচ্ছে। আচ্ছা, ওর জন্য আমরা একটা করতালি দিয়ে দেই। আচ্ছা ঠিক আছে, তুমি ওইখানে থাকো, আমি একটা খ লেখার পরে তোমরা কিন্তু বিচার করবে খটা পুরস্কার পাওয়ার যোগ্য কিনা। যে খ লিখতে গেলে প্রথমে একটা ভ লিখবো, কি লিখবো? এইরকম একটা ভ লিখবো। ভ লেখার পরে এই পাশে যাবো। আচ্ছা, যাওয়ার পরে আমরা কি করবো, এইভাবে নিচের দিকে আসবো। আসার পরে যখন এইভাবে যখন এইভাবে রেখাটা যখন দিয়ে দেব তাহলে আমাদের কি হয়ে যাবে? খ হয়ে যাবে। আচ্ছা বলো তো দেখি এই এইখান থেকে খটা কত দূরে? তাহলে আমি যদি এইভাবে যদি দিয়ে দেই, দেখো তো এইখান থেকে দিয়ে দেই, এই যে রেখাটা দেই, এইটা থেকে এটার দূরত্ব বেশি না কম? আর এটার দূরত্ব কম হয়ে গেছে না হয় না? তাহলে এইটা একটু আর একটু যদি উপরে থাকতো তাহলে ও কিন্তু পুরস্কারটা পেয়ে যেত। তা যাই কিছু হোক, এইটা থেকে কি আমরা কি শিখতে পারলাম? ওকে আমরা হয়তো বা পুরস্কার দিতে পারলাম না, কিন্তু ওর জন্য আমরা করতালি দিয়ে দিই। ধন্যবাদ তোমার। তোমার নাম কি মামনি?
Mosammat Khadija
Mosammat Khadija Akter. তুমি কোন স্কুলে পড়ো?
Haldibari model high school.
Haldibari model high school. তোমাকে আমি বলতেছি এইখানে একটা গ লিখবে, যদি গটা তোমার যদি সুন্দর হয় তাহলে তোমার জন্য একটা ম্যাটাডোর কোম্পানির আমরা কলম দিয়ে দেব। আর এমনিতেই তোমার জন্য তো পুরস্কার রয়েছে, সেই পুরস্কারটা রয়েছে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের পক্ষ থেকে একটা ব্যাগ। তুমি এখন একটা গ লেখো দেখি। ধন্যবাদ, ওর জন্য আমরা একটা করতালি দিয়ে দিই। আমরা তো শিক্ষার জন্য আছি নাকি? যে যেভাবেই লেখুক অক্ষরটা আমাদের কাছে সেইটাই কিন্তু ভালো। তবে আমরা তো শিক্ষার জন্য আসি না, আসি নাই? যেহেতু শিক্ষার জন্য আসছি তাহলে আমরা একটু শিখবো। আচ্ছা দেখা যাক দেখি। আচ্ছা আমি তোমাদের কিন্তু বলেছিলাম যে যতগুলো লেখা হয় সবগুলো প্লাস চিহ্ন দ্বারা হয়। কি দ্বারা হয়?
তোমরা একটু লক্ষ্য করবে, যতগুলো লেখা হয় সবগুলো প্লাস চিহ্ন দ্বারা হয়। আচ্ছা, তাহলে প্লাস চিহ্ন দ্বারা যদি লেখাগুলো যদি হয় তাহলে তোমরা একটু লক্ষ্য করবে, আমি কিন্তু এখানে গ লিখবো। কি লিখবো? গ যদি লিখি তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে দেখো, প্রথমে আমরা এই দিক থেকে দেখো, এই দিক থেকে আমরা এইভাবে একটা কি করব, রেখা একটা এইরকম করে দিয়ে দেব। আচ্ছা, এইরকম করে রেখাটা দেওয়ার পরে আর এইটার সঙ্গে আমরা এইখানে এই অর্ধ মাত্রাটা দিয়ে দেব। তাহলে এইভাবে আমরা কি করব, ওপরে একটা যে রেখাটা আছে বাঁকা রেখাটা আমরা দিব। দেওয়ার পরে দেখো, দেওয়ার পরে আমরা এই দিক এই দিক একটু হালকা করে না নিয়ে আমরা এই দিকে আমরা নিয়ে নেব। তাহলে আমাদের কি হয়ে যাবে, এইটা কিন্তু গ হয়ে যাবে। আচ্ছা, তাহলে মনে করতে হবে, আমরা একটু লক্ষ্য করব, এই যে যদি এখানে একটা রেখা দিয়ে দেই, এইটার থেকে কি এই রেখাটা কিন্তু একটু দূরে নয়? তাহলে আমি যদি এখানে তোমার এটা যদি রেখাটা দিয়ে দেই তাহলে এইটার সাথে ওইটা কি কাছাকাছি হলো না? তাহলে দেখো, তাহলে আমাদের গ যখন লিখবো তখন অবশ্যই কিন্তু এই নিচের রেখাটা থেকে এইটা কিন্তু ওপরে থাকবে এবং এইটা কিন্তু একটু গোল হয়ে যাবে। তাহলে যাই কিছু হোক, তোমার তুমি যেইটাই লেখছো তোমার জন্য ওইটাই ভালো। আমরা আজ থেকে গ লেখাটা কিরকম শিখে গেলাম না শিখলাম না? ঠিক আছে, তোমার দ্বারা সবাই মানে এখানে শিক্ষা হয়ে সবারই শিক্ষা হয়ে গেল যে গ লেখাটা কেমন ভাবে লিখতে হয়। ওর জন্য একটা করতালি দিয়ে ওকে করতেছে, কথাটা বলবে না, মানে কথা বলবে না কেউ। আচ্ছা, আমি এখানে কি লিখেছি? আমার সোনার বাংলা লিখেছি নাকি? তাহলে আমার একটা শব্দ, এই শব্দ থেকে সোনার এই মাঝখানে যে একটা যে ফাঁকা জায়গা আছে, এইটা কতখানি ফাঁকা? একটা বর্ণ। Thank you very much my dear student, I am proud. হ্যাঁ, তোমাদের চমৎকার এই সুন্দর একটা উত্তর দেওয়ার জন্য। আচ্ছা, এখানে আমরা এখানে সোনার একটা বলতেছি, এখানে সোনার কিংবা বাংলা, এখানে বাংলা বলতেছে ব আকার, এই ব আকার সাথে যেটা তার সাথে অনুস্বর আছে, ল আছে, এই মাঝখানে কিন্তু ফাঁকা জায়গাগুলো আছে। এই ফাঁকাগুলো একটা ব একটা শব্দের একটা বর্ণ থেকে আর একটা বর্ণের দূরত্ব কতখানি? হ্যাঁ, একটা বর্ণের চার ভাগের। আচ্ছা, তোমাদের চমৎকার উত্তরের জন্য আমি গর্বিত এবং তোমাদেরকে ধন্যবাদ দেই। আচ্ছা, তোমরা সুন্দরভাবে আমার প্রশিক্ষণটা গ্রহণ করেছ। আচ্ছা, সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের পক্ষ থেকে এই প্রশিক্ষণটা হচ্ছে। আচ্ছা, তুমি এইটা মিশিয়ে দিয়ে দাও। আচ্ছা, দেখা যাক দেখি চটা যদি সুন্দর হয় ওর জন্য আমরা একটা কি দিয়ে দেবো, পুরস্কার দিয়ে দেবো। আমরা ওর জন্য একটা করতালি দিয়ে দেই। শুধু পুরস্কারটাই বড় কথা না, শিক্ষাটা বড় কথা? শিক্ষা কিন্তু বড় কথা। আচ্ছা, দেখা যাক দেখি ওর কি সমস্যা করছে। তবে ও যে চটা লিখছে আমাকে অবাক করছে, অর্থাৎ চটা সুন্দর হয়েছে, তবে কিছু যে সামান্য ত্রুটি আছে এইগুলো আমরা আজকে সবাই বুঝতে পারবো। আচ্ছা, বলো তো দেখি, আমরা যখন চ লিখবো, আমি তোমাদের বলি নাই বাংলা বর্ণ প্রত্যেকটা বর্ণ কি দ্বারা হয়?
প্লাস দ্বারা হয়। আচ্ছা, এইখানেও কিন্তু আমি তোমাদের একটা কি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একটা কিন্তু প্লাস দিয়ে দিচ্ছি। এখন এইটার দ্বারা আমরা কি লিখবো? চ লিখবো। আচ্ছা বলো তো দেখি, এইটা দেখো, এইটা আমরা এই এইভাবে কিন্তু রেখাটা কিন্তু এইভাবে দিয়ে দেবো, কিন্তু আমরা এই দিকে এই দিকে আসবে। তাহলে আমরা এই দিকে আসলো, আসার পরে আর একটা লক্ষ্য করবে, এইভাবে কিন্তু রেখাটা কিন্তু আমরা এইভাবে দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো। আচ্ছা, দেওয়ার পরে আমরা ওপরে কিন্তু আমরা কি করব, মাত্রাটা আমরা ঠিকভাবে দিয়ে দিয়ে দেবো মাত্রা। আর তোমরা লক্ষ্য করবে এইটা আমরা মিশিয়ে দিয়ে দিলাম, এটা কিসের মিশিয়ে দিলাম, প্লাসের যে হ্যাঁ রেখাটা সেটা দিয়ে দিলাম। আচ্ছা, আর এইখানে কিন্তু আমরা এত দূর পর্যন্ত দিয়ে দিলাম, এইটা সই কিন্তু হতে হবে কতখানি, এই পর্যন্ত কিন্তু হইতে হবে। তাহলে আমাদের লক্ষ্য করতে হবে একটা চ লিখতে গেলে এইটা কিন্তু বেশি দূরে যদি আমি যদি এটা দিয়ে দেই তাহলে আমার এটা চ কিন্তু হবে না, কারণ এইটা এত দূরে যাবে না। আচ্ছা, তারপরে চ কিন্তু দুই প্রকার আছে, এই চটাও কিন্তু হয়েছে, তাহলে এই রেখাটা তাহলে বেশি হয়ে গেছে নাকি? তাহলে এই রেখাটা ভুল, আর এই রেখাটা বেশি গেছে, এই রেখাটা ভুল। কিন্তু এই শিক্ষার্থী তো আর জানে না ওইভাবে, আজকে তো প্রশিক্ষণের জন্য আসছে, তারপরও চটা যেভাবে লেখছে আমার কাছে ভালো লাগছে। আচ্ছা, ওর জন্য আমরা একটা পুরস্কার দিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমার নাম কি? মোসাম্মদ। আচ্ছা, এই শিক্ষার্থীর নাম মোসাম্মদ হালিমা আক্তার। আচ্ছা, কোন শ্রেণীতে পড়ো? ষষ্ঠ শ্রেণীতে পড়ায়। ষষ্ঠ শ্রেণীর একজন সোনামণি চমৎকার ভাবে চ লেখে একটা পুরস্কার অর্জন করলো। আচ্ছা বলো তো দেখি, এই কলমটাই তার কি শেষ পুরস্কার? পরেও কিন্তু একটা পুরস্কার পাবে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের পক্ষ থেকে তাকে চমৎকার একটা সুন্দর স্কুল ব্যাগ উপহার দেওয়া হবে প্রশিক্ষণ শেষে। আচ্ছা, এইবার আজকে লেখা প্রশিক্ষণের কয়তম দিন? দ্বিতীয় দিন। আমরা এসেছি হলদিবাড়ি মডেল হাই স্কুলে। আচ্ছা, এখানে এই শিক্ষার্থীকে আজকে দ্বিতীয় দিনে আমরা কিন্তু অক্ষরগুলো কেমন হয়, শিক্ষার্থীদের আগে থেকে অক্ষরগুলো কেমন হয়েছে বা কেমন আছে সেইটা দেখার জন্য আমাদের এই পর্বটা। তাহলে এই শিক্ষার্থীকে আমরা এবার লিখতে দেব ছ। যদি ছ সে সুন্দর করে লিখতে পারে তাহলে তার জন্য একটা পুরস্কার রয়েছে। আচ্ছা, এই পুরস্কারটা আমরা কি একটা কলম পুরস্কার দিয়ে দেব। আর প্রশিক্ষণ শেষে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের পক্ষ থেকে একটা চমৎকার স্কুল ব্যাগ উপহার অবশ্যই রয়েছে। আচ্ছা, তুমি এইখানে একটা চ লেখো, তোমার নাম কি? হ্যাঁ, মোসাম্মদ রাবেয়া বসরি। তুমি কোন শ্রেণীতে পড়ো? হ্যাঁ, ও দশম শ্রেণীতে পড়ে। আচ্ছা, thank you মামনি। আচ্ছা, তুমি এইখানে এইখানে একটা ছোঁয়া লেখো। এরপর হ্যাঁ, চমৎকার, thank you very much, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো আর কি। যাই কিছু হোক, ছ তো ছর মতোই কিন্তু হয়েছে, একটু সমস্যা থাকতেই পারে, আমরা এইটা পরে দেখে দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আমরা প্রথমে কিন্তু চ লিখেছি না, লিখি না? আমরা প্রথমে কি লিখেছি? প্রথমে কিন্তু আমরা চটা লিখেছি, আমরা জানি যে চটা কি রকম হয় সেটা কিন্তু আমরা লিখেছি। আচ্ছা, আবার লক্ষ্য করো, আমরা কিন্তু ছটা যখন লিখবো তখন কিন্তু অবশ্যই কিন্তু এই যে এই রেখাটা কিন্তু এই রেখাটা আমরা এই পাশ দিয়ে এই পাশ দিয়ে চলে যাবে, তাহলে আমাদের কি হয়ে যাবে? ছ হয়ে যাবে। ও ছটা চমৎকার হয়েছে, এই জন্য ওর জন্য একটা আমরা পুরস্কার দিয়ে দিচ্ছি। আচ্ছা, সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের পক্ষ থেকে প্রশিক্ষণ শেষে ওর জন্য একটা চমৎকার স্কুল ব্যাগ উপহার দেওয়া হবে। তার আগে এই ছটা সুন্দর হওয়ার জন্য ওর জন্য একটা পুরস্কার আমরা দিয়ে দিলাম। Thank you very much. আর তোমার নাম কি?
Mosammat Sheikh Manu.
Mosammat Setumoni. আমার মনে হয় আরো একজন সেতু আছে নাকি? মোটামুটি এখানে অনেক সেতু আছে মনে হয়। আচ্ছা, thank you মামনি। কোন ক্লাসে পড়ো তুমি? অবশ্যই তো হলদিবাড়ি মডেল হাই স্কুলের শিক্ষার্থী, ক্লাস টেনে পড়ো। আচ্ছা, আমরা আজকে দ্বিতীয় দিনের লেখা প্রশিক্ষণে তোমার কাছ থেকে একটা বর্গীয় জ আমরা লিখে চাচ্ছি। যদি এই বর্গীয় জটা যদি সুন্দর হয় তাহলে তোমার জন্য একটা কলম পুরস্কার রয়েছে। তুমি এইখানে বর্গীয় জটা একটু লিখে দেখাও আমাদের জন্য।
মোটা করে লেখো, সব মোটা করে ধরো।
হ্যাঁ, চমৎকার। আচ্ছা, ওর বর্গীয় জয়ের জন্য আমরা ওকে আমরা সবাই একটা করতালি দিয়ে স্বাগতম জানাই। আচ্ছা, লক্ষ্য করবে যে আসলে এইটা এইটা এইভাবে এইভাবে এই দিক যাওয়ার পরে রেখাটা আমরা আবার এই দিকে নিয়ে নেব। আচ্ছা, নিয়ে নেওয়ার পরে এই এই রেখাটা একটু হালকা একটু ভাঁজ করব, ওইভাবে যাওয়ার পরে আমরা এই দিকে আর একটু নিয়ে নেব। আচ্ছা, নিয়ে নেওয়ার পরে আমরা এইভাবে ওপরে যে মাত্রাটা আছে মাত্রাটা আমরা এই পর্যন্ত আমরা দিয়ে দেব। তাহলে আমাদের এটা কি হয়ে গেল? বর্গীয় জ। আচ্ছা, যদিও আমরা এই বর্গীয় জটার জন্য পুরস্কার দিতে পারছি না, তারপরও বর্গীয় জটা ওর ভালো হয়েছে, এই জন্য আমরা ওকে একটা করতালি দিয়ে পুরস্কার দিয়ে দেই। আচ্ছা, তাহলে আমাদের বর্গীয় জটা কি এখন আমরা সবাই লিখতে পারবো তো ইনশাআল্লাহ পরবর্তীতে? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
মোসাম্মদ সিনা আক্তার হীরামণি। কোন ক্লাসে পড়ো? সপ্তম শ্রেণীতে পড়ে। আমরা Haldibari model school model high স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী হীরামণিকে আমরা দেখতেছি। আচ্ছা, হীরামণিকে আমরা এখানে লিখতে দেব ঝ। আচ্ছা, এ যদি ঝটা যদি চমৎকার করে লিখতে পারে, এর জন্য এর জন্য আমরা একটা কলম পুরস্কার দেব আজকে, এবং শেষে অবশ্যই প্রশিক্ষণ পরে তার জন্য আমরা একটা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের পক্ষ থেকে আমরা এর জন্য একটা অবশ্যই চমৎকার একটা ব্যাগ প্রদান করব পুরস্কার হিসেবে। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে ঝ লেখো। হ্যাঁ চমৎকার, ওর জন্য একটা করতালি দিয়ে দেই। আচ্ছা ঠিক আছে, এখন ওই ঝটার জন্য পুরস্কার পাবে না না পাবে সেটা আমি নির্ধারণ করবো। আমি একটা বর্ণ লিখে দিয়ে দেই, দেওয়ার পরে ওই বর্ণটার সাথে তার যদি কিছু যদি একটু যদি মানে হালকা যদি ওর কিন্তু ঝটা আমাকে ভালো লাগলো, একটু যেখানে সমস্যা আছে সেটা আমরা সবাই জেনে নেব। আমরা যখন ঝ লিখবো তখন তো অবশ্যই কিন্তু আমরা বর মতো করে লিখবো নাকি? আচ্ছা, এইটা থেকে কিন্তু বারোটা অক্ষর হয়, এই ব দ্বারা কিন্তু বারোটা অক্ষর হয়, যেমন র হয়, ক হয়, ঝ হয়, রি হয়, ধ হয়, হয় নাকি? আমরা ওই দিকে যাচ্ছি না, বরং আমরা কি লিখবো? ঝ লিখবো। তাহলে ঝ যেহেতু লিখবো, আচ্ছা এই দিকে আমরা আর একটা কিন্তু এই পর্যন্ত রেখা দিয়ে দেব। আচ্ছা, রেখাটার আমরা এখানে তিনটে ভাগ করে শেষের একটা ভাগ আছে, সেই ভাগ পর্যন্ত আমরা এটা সংযোগ করে দিয়ে দেবো। আচ্ছা, তারপরে আমরা এটা কি দেবো? তাহলে এটা আমাদের ঝ হয়ে গেল। কিন্তু এইখানে মোটামুটি ঝটা কিন্তু আমার কাছে কিন্তু ভালো লাগছে, যদিও ও নতুন আছে, বারবার তো আর বোর্ডে লেখে না। হ্যাঁ, যাই কিছু হোক, ঝটা ওর ভালো লাগছে, এর জন্য ওকে আমি একটা কলম পুরস্কার দিয়ে দিলাম। Thank you very much my dear student, তোমার এই চমৎকার লেখার জন্য তোমাদের ধন্যবাদ।